চলো একটি নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা সবাই দেখতে থাকো। দেখো আমার ননদের বিয়ে উপলক্ষে ও আজ প্রথম জীবনে শাঁখা পরলো, আর একদম সুন্দর লাগছে হাত দুটো। মেয়েদের শাঁখা পলাই এত সুন্দর করে দেয়, সেটা না দেখলে বা না পরলে বুঝতে পারবে না কেউ। তাই ও শাঁখা পলায় একেবারে মনটা ভরে গেল। আর দেখো হাত দুটো এত সুন্দর লাগছে, সে দেখার মতো না, খুব সুন্দর লাগছিল ও যখন এই শাঁখা পলা পরেছিল। আর একদম নতুন বউ যেমন সুন্দর ফুটেছে, বলে না বিয়ের ফুল না ফুটলে নাকি বিয়ে হয় না, তা ওকে দেখে মনেই হয়েছে যে না বিয়ের ফুল ফুটেই গেছে ওকে। আর একটা বিয়ের ফুল, বিয়ের জল পড়লে একটা সুন্দর যে ভাবটা চলে আসে, সেটা একদম পরিপূর্ণ আমার ননদের মধ্যে চলে এসেছে। আর অপূর্ব সুন্দর লাগছে। আর দেখো আমরা ভিডিও করার জন্য কত লোক লাইন দিয়েছি। তো যাই হোক, তোমরা সঙ্গে থেকো, নেক্সট ভিডিও চলে আসবে খুব শিগগির। আজকে এই পর্যন্ত, ভালো থাকবে সবাই, টাটা।